সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
ভোট দিয়ে নেয়
ন্যায় নীতির মার্কা হাত পাখা মার্কা।
এবারের মার্কা হাত পাখা মার্কা। ফরিদপুর ৪ আসনের মার্কা হাত পাখা মার্কা। এলাকাবাসীকে বলে যায় হাত পাখা মার্কায় ভোট চাই।
দোকানদার ভাইদেরকে বলে যাই হাত পাখা মার্কায় ভোট চাই।
আমার কাছে রাখি।
এই কোন।
ফরিদপুরের ৪ আসনে ইসলামী আন্দোলন হাত পাখা মার্কার প্রার্থী। পাখা মার্কা। এই যে দোকানদার, শান্তির মার্কা হাত পাখা মার্কা। ফরিদপুর ৪ আসনের এমপি প্রার্থী মাওলানা ইসহাক সুলতান।
আসসালামু আলাইকুম। আমাদের হাত পাখার প্রার্থী নিয়ে আসছিলাম, এমপি প্রার্থী।
ফরিদপুর ৪ আসনের এমপি প্রার্থী হাত পাখা মার্কা।
হাত পাখা মার্কায় ভোট দিন।
শান্তির মার্কা হাত পাখা।
মাওলানা ইসহাক সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
আসসালামু আলাইকুম।
এবারের মার্কা হাত পাখা মার্কা।
একটাই।
সব বাক্স একটাই হবে।
ঠিক আছে, ঠিক আছে।
চরমনাই বিশ্ব হুজুরের সালাম নিন, ইসলামী আন্দোলনে যোগ দিন। মাওলানা ইসহাক সুলতানের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
পীর সাহেব হুজুর চরমোনাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। মাওলানা ইসহাক সুলতান ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
না দিবান ইনশাল্লাহ দিব যান।
হাত পাখা মার্কায় ভোট চাই।
এই সামনে দোকান আছে, এই যে।
সামনে দোকান আছে।
পীর সাহেব হুজুর চরমোনাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। এবারের মার্কা হাত পাখা মার্কা। মাওলানা ইসহাক চুকদার ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা। ফরিদপুরের ৪ আসনের
এলাকাবাসীকে বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই।
বসেন করি খান একটা।
পীর সাহেব হুজুর চরমোনাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। এবারের মার্কা হাত পাখা মার্কা, আলেম ওলামার মার্কা হাত পাখা মার্কা। এলাকাবাসীকে বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। কারিরহাটবাসীকে বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। ভাসানচর ইউনিয়নবাসীদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। মাওলানা ইসহাক চুকদার ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
গরিব দুঃখীর মার্কা হাত পাখা মার্কা।
হাত পাখা মার্কার প্রার্থী দোয়া করবেন, ভোট দিয়েন।
সালাম নিন, ইসলামী আন্দোলনে যোগ দিন। মাওলানা ইসহাক চুকদারের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
তোমাকে মাস্টার সাহেব কও।
দোকান আছে।
আপনার কাছে দোয়া নেবে আপনার কাছ থেকে, ভোট দিয়ে ইনশাল্লাহ।
এলাকাবাসীকে বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। এবারের মার্কা হাত পাখা মার্কা।